আমি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই কিনা বিদেশে আছে, যারা আমার পরিচিত আত্মীয় স্বজন বিদেশে থাকে, তাদের সবাইকে আমি একটা কথা সবসময় বলি যে আগে নিজের চিন্তা করবেন, তারপরে পরিবার পরিজনের চিন্তা করবেন। এখানে বিপদে পড়লে আপনি কোম্পানি যত ভালোই হোক, কোম্পানি কিন্তু আপনাকে দেখবে না। বিদেশের মাটিতে যদি আপনি বিপদে পড়েন বা অসুস্থ হন, যখন অর্থের প্রয়োজন পড়বে তখন কিন্তু কোম্পানি আপনাকে দেখবে না। এটা 100-এর ভিতরে 95টা কোম্পানি এরকম করবে। তাই সবাইকে সতর্ক করি আমি মাঝে মধ্যেই, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকেই সতর্ক করি যে নিজের কাছে বিপদের বন্ধু হিসেবে সবসময় 500-1000 টাকা রাখবেন, রাইখা তারপরে চলাফেরা করবেন, তারপরে পরিবার পরিজনরে দিবেন। এই দেখেন, আমার একজন ভাই, আমার রুমমেট আমার পাশের বেডে ঘুমায়। সে গত সোমবারে হসপিটালে ভর্তি হয়েছে। তার জন্ডিস সমস্যা ছিল, জন্ডিসের জন্য মানে লিভারের কিছু সমস্যা ছিল, সেই জন্য হসপিটালে ভর্তি হয়েছে। কোম্পানির ম্যানেজার তাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসছে, সরকারি হসপিটাল, মালয়েশিয়া সরকারি হসপিটালে ভর্তি করে দিয়ে আসছে। এই এক সপ্তাহের ভিতরে আর কোম্পানির কোনো লোক কোনো খবর টবর নেয় নাই কা। ওই যে হসপিটালে রাইখা আসছে, এখন আজকে তাকে রিলিজ দিছে হসপিটাল থেকে, আজকে তাকে রিলিজ দিছে, কিন্তু হসপিটালের কিছু বিল বাকি আছে, এই বিল দেয়া লাগবে দেখে এখনো কোম্পানির ম্যানেজমেন্ট ফোনও রিসিভ করে না। বিল দেয়া লাগবে দেখে ওই লোকেরে, আমার এই রুমমেটরে আজকে হসপিটাল থেকে রিলিজ দিছে, সে বাসায় চলে আসবে, কিন্তু ওই কোম্পানির, আমাদের কাছে তো আর গাড়ি নেই যে আমরা গিয়ে নিয়ে আসব, কিন্তু ওই হসপিটাল এখান থেকে মোটামুটি 20-25 কিলোমিটার দূরে। তো ম্যানেজারে ফোন দেওয়া হইতেছে, দুইটা ম্যানেজার আছে, দুইটা ম্যানেজারে ফোন দেওয়া হয়েছে, একজন অফিসের কেরানি আছে, কেরানিকে ফোন দেওয়া হয়েছে, কেউ ফোন রিসিভই করতেছে না। যখন টাকার কথা, প্রথমে একবার ফোন রিসিভ করছে, যখন টাকার কথা বলছে যে হসপিটালে কিছু বিল বাকি আছে, বিল দেওয়া লাগবে, এখন আর কোম্পানির কেউ ফোনই রিসিভ করে না। আমি নিজেও দুই তিনবার ফোন দিয়ে ট্রাই করলাম, কেউ ফোন রিসিভ করে না। এর জন্যই আমি আমার সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরে বলি যে সবাই কিছু টাকা পয়সা নিজের কাছে রাখবেন, নিজের কাছে রেখে তারপরে বিদেশের মাটিতে চলাফেরা করবেন, তারপরে পরিবারকে, পরিবারজনকে টাকা পাঠাবেন। আপনারা অনেক মানুষ আছেন যে বিদেশে ইনকাম করেন, কিন্তু নিজের জন্য 10টা টাকাও রাখেন না আপনারা। কথাটা আবার বলি, যারা বিদেশের মাটিতে থাকেন, প্রবাসে যারা থাকেন, তারা নিজের কাছে কিছু অর্থ রেখে দিবেন বিপদের বন্ধু হিসেবে।
আপনার রুমে অনেক ভালো লোক আছে, কিন্তু ওরা আপনার বিপদের বন্ধু না কেউ। বিপদের বন্ধু আপনার টাকা। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনার বিপদের বন্ধুর অভাব নাই। আর যদি টাকা না থাকে, যখন আপনার টাকাই থাকবে না, তখন আপনার আপনজনগুলোও দূরে সরে যাবে। তাই বিপদের বন্ধু হিসেবে টাকা রাখতে হবে কাছে। তাই সবাইকে অনুরোধ করতেছি, বিদেশে যারা থাকেন তারা কিছু টাকা পয়সা নিজের কাছে রেখে দিবেন। এই যে এরকম বিপদের সম্মুখীন যখন হবেন তখন যাতে নিজের টাকায় চিকিৎসা করতে পারেন, কোম্পানির জন্য যেন বসে না থাকতে হয়। এই দেখেন, আমার এই ভাইটাকে, আমার এই রুমমেটকে আমি সকালবেলা গিয়ে দেখে আসলাম হসপিটালে, দেখে খাবার টাবার দিয়ে আসলাম। এখন তাকে হসপিটাল থেকে রিলিজ দিছে, 8 দিন পরে রিলিজ দিছে। সে বাড়িতে চলে আসবো, রুমে চলে আসবো, কিন্তু কোম্পানির কেউ তাকে আনতে যাইতেছে না। হসপিটালের বিল বাকি আছে, বিল দেওয়া লাগবে দেখে এখনো কেউ তাকে আনতে যাইতেছে না। তো এই ঘটনা থেকে আশা করি সবাই শিক্ষা নেবেন, সবাই নিজের কাছে কিছু অর্থ রেখে দিবেন, পরিবার পরিজনের জন্য টাকা পাঠাবেন, কিন্তু নিজের কাছে কিছু রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে আমার প্রবাসী ভাই বোনেরা এই ঘটনা থেকে কিছু শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে তারা যাতে এখান থেকে কিছু শিক্ষা নিয়ে নিজের জন্য কিছু সঞ্চয় করে।